Hello everyone, welcome back my channel Oyshi and Sabiha kitchen. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মজাদার চিকেন কাচ্চি বিরিয়ানির recipe. আমি তোমাদের কাছে প্রত্যেকটা recipe খুব ইজিভাবে প্রেজেন্ট করার ট্রাই করি। আমি আশা করছি তোমাদের কাছে আমার এই রেসিপিটাও ভালো লাগবে আর তোমরা এটা বাসায় ট্রাই করবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার সঙ্গে থেকো। তো চলো রেসিপিতে চলে যাই। প্রথমেই আমি বিরিয়ানি রান্না করার জন্য এখানে দুইটি দেশি মুরগি নিয়ে নিয়েছি। আমি এখানে মুরগির পার স্কিনও বিরিয়ানিতে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। নিয়ে নিয়েছি তিনটা আলু টুকরো করে কেটে, এরপরে ধুয়ে খুব ভালোভাবে সামান্য লবণ আর জর্দা রং মিশিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি টক দই। এই টক দইটা আমি গুঁড়া দুধ পানির সাথে মিক্স করে তার মধ্যে লেবুর রস দিয়ে তৈরি করেছি। নিয়ে নিয়েছি কিছু বাটা মশলা, গরম মশলা। আমি রান্না করার সময় এর নামগুলো মেনশন করে দেব তোমাদেরকে। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি সয়া সস, টমেটো সস, কেওড়া জল, আর নিয়ে নিয়েছি গুঁড়া দুধ আর পানি আর ঘি মিক্স করে। আরও নিয়ে নিয়েছি জর্দা রং। আমি আজকে এই মশলাগুলো দিয়েই বিরিয়ানিটা রান্না করব। রান্নার জন্য প্রথমেই আমি চুলায় একটি বড় পাতিল বসিয়ে এর মধ্যে তেল দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি টুকরো করে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। ঢাকনার সাহায্যে ঢেকে নিয়ে আমি আলুগুলোকে ভেজে তুলে নিচ্ছি। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমি এখানে 15টার মতো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচামরিচ, আলু বোখারা আর কিশমিশ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখান থেকে আমি অর্ধেকের মতো পেঁয়াজ বেরেস্তার জন্য তুলে রাখবো। এবার আমি চিকেনটা রান্না করে নেব এই প্যানের মধ্যেই। এজন্য আমি প্রথমে দিয়ে দিচ্ছি টক দই। এবার এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, বাদাম বাটা, জয়ফল বাটা, বিরিয়ানির মশলা, টেস্টি সল্ট, এলাচ, দারচিনি, তেজপাতা। দিয়ে দিচ্ছি সামান্য পানি। দিয়ে দিলাম লবণ, টমেটো সস, সয়া সস আর কেওড়া জল।
এবার খুব ভালোভাবে এগুলোকে নেড়েচেড়ে মিক্স করে নেব। মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ, আলু বোখারা আর কিশমিশ। এখন এই মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম জিরার গুঁড়ো, 4 টেবিল চামচ মরিচ গুঁড়ো। আমি এখানে মরিচ গুঁড়ো এত বেশি দিয়েছি এর কারণ হচ্ছে আমার নানু কোনো খাবারে ঝাল আর রঙটা যদি তার কাছে গাঢ় না মনে হয় তাহলে সে সেই খাবারটা খায় না। শুধুমাত্র তার জন্য আমি বিরিয়ানিতে এত পরিমাণ মরিচের গুঁড়ো ব্যবহার করেছি যাতে কালারটা সুন্দর আসে। এবার সবগুলো মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি চিকেন। এবার চিকেনের সাথে মশলাগুলোকে আরও কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম আরও একটু লবণ। বাইরে বৃষ্টি হচ্ছে, ভাগ্য ভালো আজকে খাবারের সাথে ওয়েদারটা খুব ভালোভাবে ম্যাচ হয়ে গেছে। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 3 মগের মতো পানি। আমি আজকে তোমাদের কাছে মশলার পরিমাণটা মেনশন করিনি, এর কারণ হচ্ছে তোমরা তোমাদের রান্নার চিকেন আর হচ্ছে রাইসের উপর ডিপেন্ড করে মশলা দেবে, এই জন্য আমি মশলার কোনো পরিমাণ তোমাদেরকে নির্দিষ্টভাবে বলে দেইনি। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি। এটাকে রান্না করে ঝোলটাকে টানিয়ে ফেলতে হবে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি 1 কেজির থেকে একটু বেশি পরিমাণে পোলাওয়ের চাল। হ্যাঁ, আজকের কাচ্চি বিরিয়ানিটা আমি পোলাওয়ের চাল দিয়ে করছি। এই জন্য আমি প্রথমেই চুলায় পানি দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ, তারপর হচ্ছে স্টার ফল, এলাচ, দারচিনি, তেজপাতা, শাহি এলাচ আর শাহি জিরা। চুলায় আমি পানিটা বসিয়ে দিয়েছি রাইসটাকে তৈরি করার জন্য। খুব ভালোভাবে বলক চলে এসেছে। এবার এর মধ্যে আমি পোলাওয়ের চালটা দিয়ে দিচ্ছি। আর এই পোলাওয়ের চালটা আমি 80% সেদ্ধ করে তুলে নেব। আমি দুই চুলায় দুইটা বসিয়ে দিয়েছি, এক চুলায় চিকেন রান্না করছি, অন্য চুলায় রাইসটাকে রেডি করে নিচ্ছি। ঝোল আছে অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুর টুকরোগুলো।
এতে করে আলুটা খেতে আরও বেশি সুস্বাদু হয়। আমার তো কাচ্চির আলুটা খেতে খুব বেশি ভালো লাগে। কিছুক্ষণ পর পর আমি রাইসটাকে একটু নেড়ে দেব, সাথে চিকেনটাকেও নেড়ে দেব। দেখতেই পারছো চিকেনটা একদম রান্না করা হয়ে গেছে, ঝোলটা টানিয়ে নিয়েছি। এজন্য আমি চিকেনের চুলাটা এখন বন্ধ করে নিয়েছি। আর এখন আমার রাইসটাও 80% সিদ্ধ হয়ে গেছে, এই জন্য আমি এটাকে একটি ছাঁকনার সাহায্যে ছেঁকে নিচ্ছি। এবার এর চিকেনের ওপরে আমি ছেঁকে রাখা রাইসগুলোকে দিয়ে দেব। খুব ভালোভাবে একটু মিল করে দেব। এরপর এর উপরে দিয়ে দিচ্ছি আলু বোখারা, দিয়ে দেব কিশমিশ। তোমরা চাইলে এখানে বাদামও দিতে পারো, বাট আমি দিইনি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এবার এর উপরে আমি দিয়ে দেব মিক্স করে রাখা গুঁড়ো দুধ আর ঘিটা। যত বেশি গুঁড়া দুধ আর ঘিয়ের এই মিশ্রণটা দেওয়া হয় কাচ্চিটা খেতে অত বেশি টেস্টি হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য জর্দা রং, এক একটা জায়গায় দিচ্ছি, এতে করে কালারটা খুব সুন্দর আসে। এবার শুরুতে চুলার আঁচটা খুব বাড়িয়ে দিতে হবে, 2 মিনিটের মতো রেখে চুলার আঁচ বাড়িয়ে এরপর 20 মিনিটের জন্য একদম চুলার আঁচ লোতে রেখে দম দিতে হবে। তো দেখতেই পাচ্ছ দমে রাখার পরে আমার কাচ্চিটা উপর থেকে পেঁয়াজ বেরেস্তাটা কালো লাগছে দেখতে, এটা ক্যামেরার কারণে হচ্ছে, আর একটু কালো হয়েও গিয়েছিল দমে রাখার কারণে, বাট খেতে কাচ্চিটা অনেক বেশি টেস্টি ছিল। দেখতেই পাচ্ছ কাচ্চির রাইসটা কত ঝরঝরা হয়েছে, আর দেখতেই পাচ্ছ চিকেনের কালারটা প্লাস কাচ্চির কালারটা কত সুন্দর হয়েছে। এর কালারটা দেখতে যত যত সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু দারুণ ছিল। আশা করছি আমি খুব ইজিভাবে তোমাদের সাথে আজকের রেসিপিটা শেয়ার করতে পেরেছি। তোমাদের কাছে যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে, পাশেই থাকবে। আজকের মতো।